বন্ধুরা, আমরা এই মাছটি কাউন্ট দিব এখন, কেজিতে কয়টা সেটি আপনাদেরকে জানাবো। ছাড়া হয়েছিল কত লাইন?
140টা।
140টা। মাছ দেওয়া হচ্ছে 6 দিন, তাই না? কোন কোম্পানির এটা?
ব্র্যাক।
ব্র্যাকের। তো আমরা ব্র্যাকের মাছ 140টা এখানে ভাই ছাড়ছিলেন, রজীব ভাই। তো আজকে যে 6 দিন হচ্ছে, তো 6 দিনে আমরা একটু কাউন্ট দেওয়ার জন্য চলে আসলাম, দেখব কেমন হয়েছে। তো আশা করি ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। এই যে মাছটা ধরেছি, এই মাছটা এখন নিয়ে যাব মিটারে, মিটারে নিয়ে যা কাউন্ট দিব। তো বন্ধুরা, ব্র্যাকের মাছ আমি আপনাদেরকে দেখাই, ব্র্যাকের মাছ কীরকম। এই যে এই লক্ষণগুলো দেখবেন আপনারা, খুবই সুন্দর, একটু হলুদ টাইপের। তো আমরা এখন কাউন্ট দেওয়ার জন্য থালি নিলাম। কাঠ ধরা করছেন তো, তাই না?
খুবই কাঠ ধরা।
আচ্ছা, আচ্ছা, দেন, সব এক মাপেরই আছে ইনশাল্লাহ। দেখি কেজিতে কয়টা হয়। 200 গ্রাম মাপেন নাকি? 200 দেন।
কিলো হয় 200।
দেন, যা আছে দেন। 100 গ্রাম তো হসই। দুই হাতে ধরেন ভাই, এই মাছ এটা আগে ভাগে ধরে, আর এটি গুনে ছেড়ে দেওয়া লাগবে। দেন, 200 গ্রাম, তাই না?
4, 8, 12।
13, 14, 15, তাই না? 200 গ্রামে যদি 15টা হয়, তাহলে ধরেন আপনি 7টা, সাড়ে 7টায় 100, তাহলে 7 10-এ 70, তাই হচ্ছে তো? 70, ওই 80টাই ধরেন। 140টা ছাড়ছিলেন, তাই না? 6 দিন আগে।
হয়েছে মাছের
এখন মনে করেন যে কেজিতে আসছে 70টা, তাহলে অলরেডি 50টা কমছে, 50-60টা কমে গেছে। আবার দিবেন?
আরেকবার দেখো।
তো দেখি আরেকবার।
পানি গেল নাকি?
না, পানি তো আসেনি। অলরেডি 50, ওদিকে হচ্ছে 30, 30, 60, হ্যাঁ, 70টা কমে গেছে। আচ্ছা, 204 গ্রাম।
1, 2, 3, 4, 5, 6, 7, 14, 15টাই হচ্ছে।
15টাই হচ্ছে। তো আপনার হচ্ছে 60টা কমে গেছে অলরেডি। যাক, দেখা যাক, আবার আমরা এই ভিডিও করে রাখলাম যে আবার আমরা একটা কাউন্ট দিব, দিয়ে টেস্ট বাই টেস্ট দেখাবো ব্র্যাকের মাছ। এটা কেমন দাম ধরছে ভাই?
এটা 1 টাকা 80 পয়সা করে ধরছে, 6000 লাইনের মাছ।
6000 লাইনের মাছ 1 টাকা 80 পয়সা। ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। তো বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।